কোথায় মামুন আরিয়ান নাকি নাম বলতে বাধ্য হলাম। এই ছেলেটার সাথে ফোনেও কথা বলেছি, ভাবলাম এই গ্রামে কিন্তু শ্রোতা নেই, এই এলাকায় কি কোনো মুসলমান নেই? জোয়ান জোয়ান ফুড়িনদেরকে নিয়ে, জোয়ান জোয়ান মহিলাদেরকে নিয়ে ভিডিও করছে, অথচ কেউ বাধা দেয় না। ওয়াজ নসিহতেও তো তাদের বিরুদ্ধে বলা হয় না। কিয়ামতের দিন তাদের জিহ্বা কাটা হবে, সেই আলিমের জিহ্বা কেটে জাহান্নামে পালানো হবে। এরা জিনা, ওপেন জিনা দাওয়াত দিচ্ছে, ওপেন মানুষদেরকে পরক্রিয়া প্রেমের দিকে দাওয়াত দিচ্ছে। এদের গ্রামের মুরব্বী জান্নাতে একটা বাজার হবে, ওই বাজারে গিয়ে দেখবে সুন্দর সুন্দর মহিলা, সুন্দর সুন্দর ফটো লাগায়। তো আপনার স্ত্রী বলবে যদি এরকম হয়ে যাইতাম, তো ফিরিস্তারা বলবে এইটা তুমি কিনে নাও না, বলবে কত টাকা, বলে তুমি সুবহানাল্লাহ বলো, তো সুবহানাল্লাহ বলবে ওই চেহারা পরিবর্তন হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। ওই স্বামীদের একটা বাজার হবে, শুক্রবারে বাজার হবে কিন্তু। তো স্বামীরা গিয়ে দেখবে সুন্দর সুন্দর নায়ক লটকানো, বলবে ওই রকম যদি হয়ে যাইতাম। ফিরিস্তারা বলবে তুমি কিনে নাও, এরকম করা হবে। সে বলবে, স্বামী বলবে এরকম কত টাকা লাগবে, বলে টাকা লাগবে না, তুমি সুবহানাল্লাহ বলো, এরকম হয়ে যাও। তো দুজন দুই ড্রেস ধরে, দুই চেহারা ধরে, আবার নিজের স্ত্রী নিজে চিনতে পারবো। বলবো ও তুমি এই চেহারা কিনেছো নাকি? বলবে হ্যাঁ গো। তাহলে তুমি এই চেহারা? বলে হ্যাঁ এই চেহারা। বলো না সুবহানাল্লাহ। আনাল মুকিমু, তারা বলবে তোমার বিবি বুড়া হয়েছিল, তোমার বিবির চামড়া কুচ হয়েছিল, কিন্তু জান্নাতে আমরা চিরজীবন যৌবনই থাকবো, কোনোদিন বুড়ি হব না। বলো সুবহানাল্লাহ। তারপরে বলবে আনা রাদিউন, চিরজীবন রাজি থাকবো, কোনোদিন ঝগড়া করব না, কাজী করব না। আমি আগরতলায় গিয়েছিলাম একবার ঈদগাহ নামাজ পড়াতে, তো এক ভাই শিলচর থেকে তিন হাজার টাকাতে তার স্ত্রীর জন্য শাড়ি নিয়েছে। আমি মেহমান গিয়েছি, বড় খাসির মাংস নিয়ে এসেছে। তো রাত্রে আনন্দ ফুর্তি করলো, সকালবেলা কি জানি মনোমালিন্য হয়েছে, ওই স্ত্রী তার স্বামীকে বলছে কি জানেন, বলছে তোমার ঘরে বিয়ে হয়ে আমার কপালটা নষ্ট হয়ে গেল, তোমার জীবনে ভালো এক মুঠ ভাত খেতে দাওনি, তোমার জীবনে একটা ভালো কাপড় পর্যন্ত দাওনি। বলো না নাউজুবিল্লাহ। তো দুনিয়ার স্ত্রীরা কোনো না কোনো জায়গায় কুটা দিবে, কোনো না কোনো জায়গায় একটু লেগে যাক, বলবো তো আমার তারা মহিলারা কোনো কিছু ভুল করে না, তাদের সব ঠিক আছে, একটাই মাত্র ভুল, কি ভুল জানেন? তোমার কাছে বিয়ে হয়েছে, এটা আমার ভুল হয়েছে, আর সব তাদের শুদ্ধ থাকে। এরা একটু খন্নাস থাকে, একটু মানে ফিসলা থাকে, ফিসলা জানেন তো ভাই, পিচ্ছিল থাকে। তো একটা ঘটনা বলি, কলকাতার ঘটনা। আমি যখন হুগলি জেলায় পড়তেছিলাম, তো মাস্টার মশাই একটা ঘটনা বলছে, আমরা হাসতে হাসতে, তো মাস্টার মশাই একটু হাঁস হাঁসের ট্যাং খায়, তো একটা হাঁস কিনে নিয়েছে, বলছে গিন্নি, তারা গিন্নি বলে স্ত্রীকে, বলছে এ গিন্নি, গিন্নি বলছে কি হয়েছে বলো, ক্যাট ক্যাট করো না। হাঁসটা তো জব করে এনেছি, জবাই করে এনেছি, তুমি রান্না বান্না করে সব ঠিকঠাক করে রাখো, আর হাঁসের ঠ্যাংগুলো আমার জন্য রাখবা, আমি হাঁসের ঠ্যাং খাবো। বুঝতে পারছেন? তো ওই স্ত্রী বলেছে যে হাঁসের ঠ্যাং আমার স্বামী খাবে, তাহলে হাঁসের ঠ্যাঙে কি না জানি আছে। তো রান্না বান্না করেছে, বললো দেখি একটা ঠ্যাং খেয়ে দেখি কিছুক্ষণ, কিছু খাওয়ার পরে দেখছে ভালো, একটা ঠ্যাং খেয়ে ফেলছে। তো খাওয়ার পরে স্বামী জুম্মা থেকে এসে বলল ভাত দাও, তরকারি দাও, দেওয়া হয়েছে পাতিলাতে। স্বামী হাঁসের ঠ্যাং একটা খেয়েছে। খাওয়ার পরে বলছে আরেকটা ঠ্যাং কোথায়? সে বলছে আহারে মাস্টার মশাই, তোমাকে কে চাকরি দিয়েছে, তুমি কি জানো না হাঁসের একটা ঠ্যাং থাকে? বলছে কি বলছিস, হাঁসের তো দুটো ঠ্যাং। না না, হাঁসের একটা ঠ্যাং থাকে। তো মাস্টার মশাই বলে না, হাঁসের দুটো ঠ্যাং, আরেকটি ঠ্যাং কোথায়? সে বলে না, একটি ঠ্যাং। এইভাবে ঝগড়া করে বলছে চলো প্রমাণ নিয়ে যাও। তো শীতকালে দেখবেন হাঁস এক ঠ্যাঙ্গে দাঁড়িয়ে থাকে। কয় ঠ্যাঙ্গে ভাই? একটা ঠ্যাং লুকিয়ে আর একটা ঠ্যাঙ্গের উপর দাঁড়িয়ে থাকে কি থাকে না? বলছে মাস্টার মশাই বলেছিলাম তোমাকে যে কে চাকরি দিয়েছে, তোমার মতো ব্যক্তি আবার চাকরির যোগ্য হয় কিভাবে? দেখো তো হাঁস কয় ঠ্যাঙ্গে দাঁড়িয়ে আছে। মাস্টার মশাই বলছে তো এই হাঁসটা তো এক ঠ্যাঙ্গে দাঁড়িয়ে আছে। তো বলছে হ্যাঁ দেখেছো, আমি তো বলেছি হাঁসের একটা ঠ্যাং থাকে। তো মাস্টারমশাই তো বুদ্ধিমান ব্যক্তি, একটা পাথর দিয়ে ঢিল মেরেছে। তো ঢিল মধ্যে হাঁস ক্যাক করে দৌড় দিয়েছে, দৌড় দিয়ে দুটো পা বেরিয়েছে। কয়টি পা? বলছে দেখো দেখো এখন তো দুটো পা। বলে মাস্টারমশাই তুমি তো আগে মনে করেছিলাম কিছু বুদ্ধি শুদ্ধি আছে, এখন তোর একদম বুদ্ধি শুদ্ধি নেই, তুমি বোকা কোথাকার, তুমি যেটা হাঁস কিনেছিলে ঢিল মেরে কিনেছো। বলছে তুমি যেটা হাঁস কিনেছো ওটাকে ঢিল মেরে কিনেছো? বলে না তো, তাহলে তোমারটা এক ট্যাঙ্ক ছিল। বুঝতে পারছেন? তো মহিলাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। তো মাস্টার মশাই বলছে এত হাসতে হাসতে, তো জান্নাতের যে হুর ফরিরা থাকবে তারা কিলান সালামান সালামা, সর্বোপরি তারা শান্তির কথা বলবে, ভালোবাসার কথা বলবে, মিথ্যা কথা বলবে না, ঝগড়া করবে না, পিসরামি করবে না, আপনার জন্য বলবে আনা রাজিউন, চিরজীবন রাজি থাকবো। এই জান্নাতি গান শুনে জান্নাতীরা মাথা চুলাই চুলাই শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জান্নাতীরা, এর চেয়ে মধুর গান কোনোদিন শুনেছো নাকি? জান্নাতীরা বলবে রব্বুল আলামিন আপনার জাতের কসম করে বলে, এমন সুন্দর গান, এত সুললিত কণ্ঠের মধুর গান আমাদের জীবনে কোনোদিন শুনি নাই। আল্লাহ বলবে জীবনে শোনাই, এর চেয়ে ভালো গান শুনতে চাও নাকি? জান্নাতীরা বলবে আল্লাহ এর চেয়ে ভালো গান আছে নাকি? আল্লাহ বলবে হ্যাঁ গো, দুনিয়ায় ফজরের নামাজ পড়েছিলা, তাহাজ্জুদের নামাজ পড়ছিলা, প্রতি বছরে রোজা ধরছিলা, আরো গান আছে মানে আরো ভালো গান আছে, আরেকটা পিন্ডালে যাও। বলো সুবহানাল্লাহ।
আরেকটা পিন্ডালে যাওয়া হবে। যাওয়ার পরে রব্বুল আলামিন দাউদ নবীকে বলবেন, রে দাউদ, আর দেরি না, আমার জান্নাতীদেরকে জান্নাতি কণ্ঠে জবুর থেকে তিলাওয়াত করে শোনাও। আমার বান্দারা দুনিয়ায় বয়ান শুনেছিল, দিন প্রচার করছিল, আজ হাসরের মাঠে তারা যেন একটু গান শুনে। বলো না সুবহানাল্লাহ। তখন জান্নাতীরা, দাউদ নবীর এত কণ্ঠ ছিল, যার কণ্ঠের সুরে পাথর গলে লোহা গলে পানি হয়ে যাইত। বলো সুবহানাল্লাহ। তো দাউদ নবীর কণ্ঠ শুনে জান্নাতীরা এত ভালো লাগবে, আমরা সবাই সেখানে বসে থাকবো, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সেখানে জায়গা দেয়, বলো আল্লাহুম্মা আমিন। তো দাউদ নবীর গান শুনে আল্লাহ বলবে, ও দাউদ নবী, তুমি আওয়াজটা বন্ধ করো না। তো আল্লাহ বলবে, জান্নাতীরা এর চেয়ে ভালো গান শুনতে চাও নাকি? জান্নাতীরা বলবে, আল্লাহ গো, এর চেয়ে ভালো গান আছে নাকি? আল্লাহ বলবে, আহারে জান্নাতীরা, এর চেয়ে ভালো গান কেন থাকবে না? যে নবীর জন্য চার তিন মাসে ছিলা, তিন চিল্লা লাগিয়েছিলা, যে নবীর জন্য তালিমে হাদিস শুনেছিলা, যে নবীর জন্য দুরূদ পড়েছিলা, যে নবীর জন্য মাথায় টুপি দিয়েছিলা, মুখে দাড়ি রেখেছিলা, ওই নবীর আওয়াজ শুনতে চাও না? তখন জান্নাতীরা পাগল হয়ে যাবে, বলবে, রব্বুল আলামিন, এর চেয়ে ভালো গান পাওয়া যায় নাকি? ওগো নবীজি, কোথায় আপনার আওয়াজ শুনতে চাই? আল্লাহ বলবে, রাসূল তাড়াতাড়ি চলে আসো। জান্নাতীরা পাগল হয়ে নবীজির কথা, গরম পানি দাও, নবীজির কথা শুনে তামাম জান্নাতীরা বেহুশ হয়ে যাবে, জান্নাতের দেওয়ালে মাথা মারতে থাকবে। আল্লাহ বলবে, রাসূল গো, আর দেরি না, তাড়াতাড়ি আসো, পাগল উম্মতদেরকে একটাবার দিদার নসিব করো। ওগো নবীজি, তাদের তোমার জামানায় তাদের জন্ম দেই না, তোমার দেশে। ওগো রাসূল, আপনার জমানায় জন্ম দিলে গরম পানি, আপনার জমানায় জন্ম দিলাম না, আপনার দেশেও জন্ম দিলাম না। ওগো রাসূল, আপনাকে পাওয়ার জন্য উম্মতেরা পাগল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সময় নবীজি সামনে আসবেন, নবীজি এসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, তামাম জান্নাতীরা নবীজির পানে তাকিয়ে থাকবে আর গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়তে থাকবে। জান্নাতীরা নবীজির দিকে তাকাইয়া কান্না করতে থাকবে, এটা ভালোবাসার কান্না।
দূর থেকে ছেলে যখন আসে মা কান্না করে জড়িয়ে ধরে, ওটা দুঃখের কান্না নয়, সুখের কান্না। আমরা নবীজির দেশে ছিলাম না, নবীজির জন্মের জমিন, নবীজির জামানায় ছিলাম না। কিয়ামতের দিন সোনার নবী দেখে, নূরের নবী দেখে চোখে পানি পড়তে থাকবো, কান্না করতে থাকবো। এইভাবে নবীজি আওয়াজ দিবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আর উম্মতেরা মন ববে, মন ভরে নবীজিকে দেখবে। তখন আল্লাহ তাআলা বলবে, এরা নবী, আওয়াজ বন্ধ করে দাও। জান্নাতীদেরকে বলবো, ও জান্নাতীরা, এর চেয়ে ভালো আওয়াজ শুনতে চাও নাকি? জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন, এর চেয়ে ভালো আওয়াজ আছে নাকি? নবীজির আওয়াজ আরো শুনতে চাই। অল্প সময়ে তৃপ্তি হলো না, অল্প সময়ে মন ভরলো না। নবীজি আল্লাহ বলবে, বান্দারে, ওখানে অল্প সময় নাই, পঞ্চাশ হাজার বছর চলে গেছে। বলো সুবহানাল্লাহ। কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছর চলে গেছে। রব্বুল আলামিন বললেন, রে গোলাম, এর চেয়ে ভালো আওয়াজ শুনতে চাও নাকি? জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন, এর চেয়ে ভালো গান আছে নাকি? আল্লাহ বলবে, রে গোলাম, যে আল্লাহর জন্য সিজদা দিয়েছিলাম, যে আল্লাহকে সুবহান রাব্বিয়াল আ'লা, সবাই বলো আমার সঙ্গে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। যে আল্লাহকে এইভাবে সিজদা দিয়েছিলে, মাথা নত করে কপাল লাগিয়ে কুদরতের কদমে সিজদা দিয়েছিলে, ওই আল্লাহ কি দেখতে চাও না? তখন জান্নাতীরা সাত আঙ্গুল আসমানের দিকে তুলে বলবে, আইন আল্লাহ, আল্লাহ তুমি কোথায়, তোমাকে দেখতে চাই। ওগো আল্লাহ তুমি কোথায়? আল্লাহ বলবে, দেরি না রে বান্দা, প্রতি বছরে রোজা ধরেছিলে দেখা দেই নাই, সিজদা করছিলে দেখা দেই নাই বান্দারে, আজ হাসরের মাঠে আর দেরি না, আমি আল্লাহ স্বয়ং তোমাদের সামনে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে, রিদওয়ান, সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেয়, আজ আমি আমার বান্দাদের দর্শন লাভ করব, আমার বান্দাদেরকে দিদার ধন্য করব। তখন আল্লাহ সামনে আসবেন আর তামাম জান্নাতীরা আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে যাবে। আল্লাহ মাথায় হাত দিয়ে বলবে, বান্দারে, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, রবের পক্ষ থেকে সালাম নাও বান্দা। এখানে সিজদার জায়গা নাই, নিজে হাত ভুলিয়ে আল্লাহর কুদরতি হাত কেমন হাত হবে, আপনার আমার মাথায় ধরে বলবে, বান্দারে মাথা উঠা, এখানে সিজদার জায়গা না, এখানে ইবাদতের জায়গা না। দুনিয়ায় ইবাদত করেছো, দুনিয়ায় সিজদা দিয়েছো, দুনিয়ায় কত কষ্ট করেছো, আজ তোমরা মেহমান, আমি আল্লাহ মেজবান, আমি আল্লাহ মেহমানদারি করতে চাই, তোমাদের কি চাওয়া আমার কাছে চাও। তখন আল্লাহ নিজের হাতে শরবত পান করাবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জি ও তোরা মাটি
প্রিয় ভাইয়েরা, আরো যদি সামনে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো দু চারটা আয়াত, এক একটা আয়াতের তাফসীর শেষ হবে না। আমি যদি সূরা ওয়াকিয়ার তিলাওয়াত তাফসীর সারা রাত করি শেষ হবে না ইনশাআল্লাহ। এই পানিগুলো তখন কোথায় ছিল? প্রিয় ভাইয়েরা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, বান্দা শুনে নাও, এই জান্নাতের মধ্যে কামসালিল লুলুইল মাকনুন, এই হুর পরীরা মণি মুক্তার মতো থাকবে, মাকনুন সংরক্ষিত জায়গায় আছে, কোনো মানুষ দেখে না, কোনো মানুষ স্পর্শ করে না। ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন, কোন মানুষের অন্তর দিয়ে কল্পনা করে না, এত সুন্দর হুররা থাকবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা আমলের বদলা দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা, এখানে অসারবাত্তর কথা চলবে না, বাজে কোনো কথা চলবে না। ইল্লা কিলান সালামান সালামা, শুধু শান্তির কথা, শুধু সালাম আর সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলছে ডান হাতে যাদের আমলনামা, ফি সিদরিম মাখদুদ, আল্লাহ বলে কাঁটাহীন বড়ই বাগান থাকবে। বড়ই গাছ চিনেন তো ভাই? বড়ই গাছ কেন বললেন? ছোট ছোট বাচ্চাদের এবং মহিলাদের বড়ইর প্রতি একটা, কুলের প্রতি একটা আকর্ষণ থাকে। আমরা ছোটবেলা যখন মক্তবে যাইতাম তখন পাশের বাড়ির বড়ই গাছে না গেলে মক্তব হতো না, আমাদের সকাল জাগ্রত হতো বড়ই গাছের তলে, ঠিক কি না ভাই? এখন তো এগুলো উঠে গেছে। আগেরকার দিনে বড়ই গাছের তল পরিষ্কার করে রাখতো, কারো যদি বেড় দেওয়া থাকতো, ভেড়া থাকতো, তো বড়ই গাছের মালিক বেড়া খুলে রাখতো। আশপাশের ছাত্ররা মসজিদ যাওয়ার সময়, মক্তবে যাওয়ার সময় বড়ই তুলে নিবে, বড়ই তুলে তুলে খাবে। তো আমরাও ছোটবেলা করেছিলাম। তো আল্লাহ বলছি জান্নাতে বড়ই বাগান থাকবে, কুল বৃক্ষ থাকবে, যেটা গোছা থাকবে না, কাটা থাকবে না। বলো না সুবহানাল্লাহ। একবার পাহাড়ে এক বুড়া মানুষ, মুরব্বী মানুষ উঠেছিল বড়ই পাড়তে। তো সেখানে সুতির আপনার লুঙ্গি ছিল, ওই লুঙ্গিটা অর্ধেক গাছে আর অর্ধেক নিচে, কিছু একটু পুরনো ছিল, ফসা লুঙ্গি ছিল, অর্ধেক কেন অর্ধেক নিচে। আমাদেরকে দেখে বলছে বাতিজা নিচে চোখ দে, নিচে চোখ দে।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জান্নাতের মধ্যে কুল বৃক্ষ থাকবে, কাঁটাহীন থাকবে, গোচা থাকবে না, কাঁটা থাকবে না। ওয়া তালহিম মামদুদ, জান্নাতের পার্ক বলো সুবহানাল্লাহ, জান্নাতের বাগান। আল্লাহ বলে ওই জান্নাতের মধ্যে কদলি বৃক্ষ থাকবে, কদলি গাছ। কদলি গাছ চিনেনি ভাই? কদলি গাছ হলো কলা বাগান। এমন ভাবে কলা বাগান থাকবে সারিবদ্ধভাবে পরিষ্কার। আমাদের কলা বাগানের তলে আপনার কি করে কেঁচু বাসা করে, কলা বাদুর থাকে। তারপরেও এমন একটা এক জায়গায় একবার সিন্নি বাড়ি গিয়েছিলাম, বুঝতে পারছেন তো, সিন্নি বাড়ি গিয়েছিলাম। আর সিন্নি বাড়ি কে যেন মানে পায়খানা করে কলা বিরোর তলে, কলা গাছের নিচে ঘুরে দিয়েছে। আর আমি সিন্নি নিয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ পা বলে চার করে একদিকে সিন্নি একদিকে আমি, দৌড়ে পটার পট পুষ্করণীতে পড়ে জল জলে পড়ে গোসল করলাম। তো আল্লাহ বলছে এই জান্নাতের যে কদলি বৃক্ষ থাকবে, কদলি বাগান থাকবে, যার মধ্যে একটার পর একটা গাছ থাকবে, আর কলাগুলো গাছ থেকে মাটিতে থাকবে, পেকে বড় বড় কলা থাকবে, কদলি বাগান থাকবে, সুন্দর পরিষ্কার সচ্ছল, সেখানে কলা খাবে। বলো সুবহানাল্লাহ। বলি না আমরা হরতার মন খোলা, বলেছিলাম তো প্রায় সময় বলি, ছোটবেলা কলা খেয়েছিলাম। তো আল্লাহ বলছে বান্দারে ওই জান্নাতের মধ্যে আল্লাহ বলে ওয়াতালহিম মামদুদ, রে গোলাম কলা বাগান থাকবে সারিবদ্ধভাবে, ওয়াযিল্লিম মামদুদ, আর ঘন ঘন ছায়া থাকবে, ঘন ছায়া থাকবে, তার পাখা দিয়ে সূর্যের কিরণ, মিঠি মিঠি কিরণ আসবে, বুলবুল পাখির চিউ চিউ আওয়াজ, এত সুন্দর বাগান থাকবে, ঘন বনাঞ্চল থাকবে, একদম উপরে বন থাকবে, আর পাখা দিয়ে সূর্যের ছোট্ট ছোট্ট সূর্যের আপনার বিন্দু বিন্দু হয়ে রৌদ্র পড়বে, বলুন কত সুন্দর লাগবে। আর নহর থাকবে, ওয়া মা ইম মাসকুব, জায়গায় জায়গায় দুধের নহর, দুধের সাগর, সমুদ্র থাকবে, আপনার ঝর্ণার মতো কলকল করে মধু পড়তে থাকবে। বলো না সুবহানাল্লাহ। মধুর নহর থাকবে, বিশুদ্ধ পানি থাকবে। আল্লাহ বলে বিশুদ্ধ পানি আমি রেখেছি। বাগান ঘুরতে হলে তৃষ্ণা লাগবে তো ভাই। ভালো ভালো পার্কও গিয়েছিলেন, পার্কে গিয়েছিলেন তো পার্কে যাওয়ার পরে তৃষ্ণা লাগে, তো সামান্য জল খাইতে হলে আপনার টাকা লাগে। আল্লাহ বলে সেখানে আমি জলের ব্যবস্থা করে দিয়েছি, মধু, শরবত, ভালো বিশুদ্ধ পানি রেখে দিয়েছে খাওয়ার জন্য। তারপরে আল্লাহ বলে শুনো বান্দা, ওয়াফাকিহাতিন কাসীরা, প্রচুর ফলমূল, ডেরি ডের বাগানকে বাগান ফলমূল রাখা হবে, পেড়ে রাখা হবে, জমায়েত করে রাখা হবে, আপনি হাত লাগিয়ে খাও। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। এই ফল খাইতে খাইতে কেউ বাধা দিবে না, কেউ নিষেধ করবে না। ওই গত এক মাস আগে গিয়েছিলাম একটা একটা পার্কে, তো যাওয়ার পরে আমাকে কিছু লোক নিয়েছিল। তো ওই পার্কে যাওয়ার পরে একটা এওলা, এওলা চিনেন তো ভাই, আমলক্ষী নাকি বলে এওলা, ওই এওলাটা পাড়ার পরে একটা এওলার ফাইন পাঁচশো টাকা দিয়ে ছুটতে হয়েছে। আল্লাহ বলে জান্নাতের যে বাগান থাকবে, জান্নাতের যে পার্ক থাকবে, লা মাকতুআতি ওয়ালা মামনুআ, সারাদিন খাইলে কমবেও না, ওয়ালা মামনুআ, কেউ বাধাও দেবে না। আর আরেকটা অর্থ লেখছেন বারো মাসই থাকবে। এখন লেচু পাওয়া যায়? এখন লেচু পাওয়া যায় না। জান্নাতে বারো মাস লেচু থাকবে। এখন আপনার আম পাওয়া যায় না, জান্নাতে বারো মাস আম থাকবে। বলো সুবহানাল্লাহ। বারো মাস ফল মজুদ থাকবে আপনার আমার জন্য। আল্লাহ বলে ওয়া ফুরুশিম মারফুআ, আর জায়গায় জায়গায় এমন একটি চেয়ার থাকবে, বিছানা থাকবে, চুষ দিলে সারা পৃথিবী ঘুরবে। বলো সুবহানাল্লাহ। ওই গাদ্দি থাকবে, উঁচু বিছানা থাকবে, উঁচু উঁচু বিছানা, আর ওই বিছানায় আল্লাহর বান্দা বসবে আর চুষ দিয়ে সমস্ত পৃথিবী ঘুরতে থাকবে। বলো না সুবহানাল্লাহ। আল্লাহ আর কি দিবেন, আর কি চাও? আল্লাহ বলে ওই বিছানা ইন্না আনশানাহুন্না আনশা ইনশা। আল্লাহ বলে বিশুদ্ধভাবে সুন্দর সুন্দর রমণী, স্পেশাল রমণী ওই বিছানায় তোমার সঙ্গে পার্টনারশিপ হিসাবে থাকবে। আরাম আনন্দের জন্য, আয়েশের জন্য ওই ছোট্ট ছোট্ট অল্প বয়সী মেয়েরা জন্নতে আমি বানিয়ে রেখেছি। বলো না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেন ফাজআলনা হুন্না আবকারা, চিরকুমারী থাকবে, চিরকুমারী। এই কুমারিত্ব যেটা, সেটা যদি কোনো মহিলা বিবাহের আগে দৌড়ায় না, গাছও উঠে না, বাইক চালায় না, সাইকেল চালায় না, কোনো পুরুষের সঙ্গে মিলন করে না, তাহলে স্বামী মাত্র ছাড়া কেউ বুঝবে না এটা কুমারীত্ব কারে বলে। একটা পর্দা আছে। আল্লাহ বলছে জান্নাতের নারীদের পর্দা সব সময় সমান থাকবে। বলো না সুবহানাল্লাহ। সব সময় আনাম থাকবে। বলো সুবহানাল্লাহ। আর তারপরে বলছেন আল্লাহ অরুবান আতরাবা, অরুবান আতরাবা, আল্লাহ বলছে সমবয়স্ক। তুমি চল্লিশ বছরই বুড়া আর মেয়েটা বিশ বছরই তরুণী নয়। বলছেন সবাইকে তেইশ বছরের বয়স দেওয়া হবে। বলো সুবহানাল্লাহ। কেন সমবয়স কি বলছেন? সমবয়সী এই জন্য, যদি বুড়া বেটা হয় আর যদি কন্যা আপনার স্ত্রী যদি অল্প বয়সী হয়, মিজাজ বসবে না। যেমন আমাদের বোনের জামাই ভুলাই যারা আছে, দুলাভাই যারা আছে, যে আমাদের থেকে বয়সে বেশি একটু মুরব্বী, তাকে একটু একটু আগে বাগে খাওয়াইয়া দাওয়াইয়া বললাম দুলাভাই তুমি ঘুমিয়ে পড়ো, কারণ তার সাথে আমাদের মিজাজ বনবে না, আমরা ঢং করবো, ফুর্তি করবো। তো আমাদের সমবয়সী যারা, তাদের সামনে ঢং করি, ফুর্তি করি।
সমবয়সী মামাহর দেউরের সমান বলে নাকি মহিলারা, সমবয়সী মামাহর মামা শ্বশুর দেউরের সমান, মানে সমবয়সী মামা বাইকটা হলেও অনেক কিছু গল্প করা যায়, অনেক কিছু পার্টনারশিপ করা যায়, আনন্দ করা যায়। তো আল্লাহ বলছে আনন্দের জন্য জান্নাতে যে নারী দেওয়া হবে সব নারীগুলো সমবয়স্ক থাকবে, সমান বয়সী থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, ওই জান্নাতে আমরা যেতে চাই তো ইনশাআল্লাহ, যেতে চাই তো ইনশাআল্লাহ। এক নম্বর শর্ত হচ্ছে দিনের উপর চলতে হবে। তো দিনের উপর চলতে হলে একমাত্রই আপনাদের একমাত্রই রাস্তা হলো তবলিগের রাস্তা, দাওয়াত ও তবলিগের রাস্তা। উঠবেন না ভাই, দোয়াতে শরিক হয়ে যাবেন। জানি মাথায় ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, এগুলো আমার জানা, তারপরেও আপনারা দাঁড়ান, একটু সময় দোয়া করে নিচ্ছি। তো এক নম্বর দাওয়া মক্তব শিক্ষা, আর দুই নম্বর দাওয়াত তবলিগের মেহনত। আমি দু হাজার চোদ্দ পর্যন্ত আলিম ছিলাম না, দু হাজার চোদ্দ পর্যন্ত সেকেন্ড ইয়ার পরীক্ষায় আমি প্লেসের মতো আসামের মধ্যে নয় নম্বর ছাত্র ছিলাম, আপনারা দেখে নেবেন। বদরুদ্দিন নয় নম্বর প্লেস ছিল আমার। আমার থেকে মার্ক যারা কম তারা এখনো চাকরি করছে। আমি দু হাজার চোদ্দ ইংরেজির প্রথম দিকে তাবলিগে যাই, তারপরে এসে আমি মাদ্রাসায় কলকাতায় চলে যাই। বলো সুবহানাল্লাহ। এই জন্য দাওয়াত তবলিগের মাধ্যমে আল্লাহ হেদায়েতের নূর রেখেছেন। তো আমরা সবাই দাওয়াত তবলিগের মাধ্যমে কাজ লাগাবো তো ইনশাআল্লাহ, সময় লাগাবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে আমার ভাইজানের কাছে আমার নম্বর আছে, ওই ঈদের পরে বখরা আপনার রমজানের পরে আইজল মিজোরাম আমি জমাত নিয়ে যাব, চল্লিশ দিন করে চিল্লার জমাতে যাব। সালানা চিল্লা এই বছর আমার মিজোরামে লাগবে। যদি কেউ ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সম্মান কাকে বলে, খাওয়া কাকে বলে দেখবেন এক। দুই নম্বর দেখবেন কত মানুষ মুরতদ হয়ে গেছে, কত মানুষ খ্রিস্টান হয়ে গেছে মুসলমান। গত বছরে আমরা প্রায় পঁয়ত্রিশ জন পেয়েছি খ্রিস্টান হয়ে গেছে, তার মধ্য থেকে মাত্র তেরো জন মুসলমান হয়েছে আমাদের মেহনতের কারণে।